রাইতের আন্ধারত জয় বাংলা স্লোগান দিবার ঘটনারে কেন্দ্র করিয়ে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, সাবেক অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান সহ একশো আটত্রিশ জনের আসামি করিয়ে মামলা দায়ের করছে পুলিশ। শনিবার সকালে চট্টগ্রাম আনোয়ারা থানাত এসআই মোহাম্মদ আবুল বাশার বাদী হইয়ারে এই মামলাগান দায়ের করছে। C71 নিউজের বিষয়গান নিশ্চিত করছে আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন। তিনি আরো হইতে সকালে এসআই আবুল বাশার কর্তৃক অভিযোগ ফাইয়ারে মামলাগান রুজু করা হয়। মামলা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও সাবেক অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান ছাড়াও উল্লেখযোগ্য আসামিরা হইল সাইফুজ্জামান চৌধুরী জাবেদর ভাই আনিসুজ্জামান চৌধুরী রনি, রিদওয়ানুল করিম চৌধুরী, প্রকাশক P S I M M A Kayum Shah, Rezaul Karim Anis, Asim Kumar Deb, Amin Sharif, master Mohammad Idris, Yasin Hiru, Kazi Mozammel, Mohsin Alam, Nazrul Islam, Borhan Chowdhury Murad, Rashed Newaz Chhottu, Shihabuddin, Jafar member, Sagir Ahmad Azad, Shahzada S M Mohiuddin, Sadia Sultana, Roni Bol সহ সর্বমোট ষাট হতে সত্তর জন অজ্ঞাত আসামি রাখা হইয়ে। মামলা এজাহারত হইতে বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে উপজেলার জুইদন্ডী ইউনিয়ন চৌমুহনী বাজারত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কিছু নেতাকর্মী সহ awami league ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সকলের হাতে ইট, লাঠি, পাটকেল সহ রড, দা, ক্রিস লইনে জয় বাংলার ও সরকার বিরোধী নানা স্লোগান দিতে দেখা যায়। পুলিশ খবর ফাইবার লয় লয় রাতের নয়টা পাঁচ মিনিটত ঘটনাস্থলত উপস্থিত হইলি অংশগ্রহণকারী সকল দায়ী যায়। পুলিশ আব্দুল কাদের, আব্দুল খালেক ও মোহাম্মদ আরিফ নামে তিনজনরে আটক করছি। পাশাপাশি বিশ গান খাটর লাঠি, দশ ইটর টুরো, দুয়ো দেশি লোহার অস্ত্র, কিছু অন্যান্য সরঞ্জাম জব্দ করা হয়েছে। Desk report, C seventy one news, Chattogram.